সালাম আলাইকুম কংগ্রেচুলেশন ইরান অসম্ভবকে সম্ভব করে দিয়েছে সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যখন নিজেদের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছিল আমেরিকা আপনি একটা আরব দেশ দেখান যেই কাজটা আজকে ইরান করছে অন্যান্য দেশ করতে পারবে লাইক চীন রাশিয়া বা অন্যরা অনেক প্রযুক্তি আপডেট কিন্তু একটা আরব দেশ দেখান যে ইরানের ভেতরে যে গুটিবাজি খেলাটা চলছিল যখন ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ধনকুবের স্টার জনক অথবা টেসলা শহরের বিভিন্ন কোম্পানির জনক ইলন মাস্ক সে করছে কি তার দেশের পক্ষে বা তার সরকারের পক্ষে ইরানের চলমান আন্দোলনকে আরো বেগবান করার জন্য জনগণ যেন আরো কানেক্টেড হইয়া ঘটনা ঘটাইতে পারে সে তার স্টার্লিং সেটআপটা চালু করে দিয়েছিল আর এতে বিক্ষোভের পরিস্থিতি কিন্তু খারাপই হচ্ছিল কিন্তু ইরান একমাত্র দেশ যারা স্টারলিং কেও গিলা ফেলছে অর্থাৎ এই মুহূর্তে নেটওয়ার্ক পুরো ইরান জুড়ে অচল কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো। তবে এক্ষেত্রে আমি কি যে একটু ধন্যবাদ দিতে চাই চীন এবং রাশাকে কারণ বলা হচ্ছে যে তারা এক্ষেত্রে ইরানকে কিছুটা গাইডলাইন দিয়েছে আর ইরানের যে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি কোন লেভেলে আছে আপনি চিন্তা করেন দ্যাটস ইরান আর এই কারণে ইরানকে চায় না ভাই শিয়া সুন্নি ভেদাভেদে যাইয়েন না ইরান একমাত্র দেশ সিংহ এই সিংহ যদি ঘুমায় যায় আগামী একশো বছর আর এরকম কোন সিংহের জন্ম হবে না বাট এটা জন্ম যদি ঠিকা টিকা থাকে তাহলে এরকম আর দুই চারটা সিংহের বাচ্চা বিভিন্ন দেশে জন্মাবে কথা বলছি প্রথম দেশ হিসাবে স্টার্লিংকে অচল করে দিয়েছে ইরান চলমান বিক্ষোভের মধ্যে সরকার যখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে তখন সেখানে নিজেদের স্টার্লিং ইন্টারনেট পাঠিয়েছিল মার্কিন ধন ইলন মাস্ক আর সামরিক জ্যামার ব্যবহার করে ইরান তাদের প্রযুক্তিতে তৈরি সামরিক জ্যামার ব্যবহার করে সেই স্টার্লিংক ইন্টারনেটকে অচল করে দিয়েছে ইরান জোর এখন এটা কি ইরানের দাবি যে না নিজের ঢোল নিজে বাজাচ্ছে না ভাই এই দাবি হচ্ছে আপনার মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্সের আপনার ইরান ওয়ারের বরাত দিয়ে এক প্রতিবেদন করেছে মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্স তারা বলছে ইরানের ভেতরে হাজার হাজার স্টার্লিং ইউনিট চালু রয়েছে যেই বক্তব্যগুলো আমরা গণমাধ্যমে দেখছি পশ্চিমাদের মুখে শুনছি বাস্তবতা হচ্ছে আদতে ইন্টারনেট ব্ল্যাক আউট সম্পূর্ণ হয়েছে স্টার এর কার্যক্রম সেখানে নাই স্টার এর আপলিং এবং ডাউনলিং ট্রাফিকের প্রায় ত্রিশ শতাংশ ব্যাহত হয়েছিল কয়েক ঘন্টা পরে দেখা যায় স্টার্লিংকের এর ইন্টারনেট যেটা আছে সেটার আশি শতাংশের বেশি ট্রাফিক কার্যক্রম বন্ধ অর্থাৎ আমি যখন নিউজটি করছি এই ঘটনা থেকে কয়েক ঘন্টা পরে তো যেভাবে তিন চার ঘন্টায় ত্রিশ থেকে আসি গেছে আমি যখন নিউজ করতেছি শতভাগ এটা বন্ধ হয়ে গেছে রিসিভার স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য জিপিএস ব্যবহার করে আপনার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে যে গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর থেকেই জিপিএস সিগন্যাল ব্যাহত করে আসছে ইরান এর ফলে শাটডাউন গুলো স্থানভেদে কার্যকর হচ্ছে এবং স্টারলিং সংযোগে এক ধরনের প্যাচ ওয়ার্ক কুইলড পরিস্থিতি তৈরি হয়েছে যার মধ্যে আপনার এই ইন্টারনেটটা ব্যবহার এক ধরনের অসম্ভব হয়ে পড়েছে মোট কথা যদি বলতে চাই স্টারলিং ডেটা প্যাকেটের পরিস্থিতি পর্যবেক্ষণ করা প্রযুক্তিবিদরা বলছেন স্যাটেলাইট সংযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ইরান স্টারলিং এর ইন্টারনেট পরিসরতা মানে পরিষেবাটা ব্যাহত করেছে তো আমার কাছে মনে হয় যে এটা খুবই দরকার ছিল যে আমেরিকা যা খুশি তা করতে পারে আপনি একটা সিস্টেম বন্ধ করে দেবেন আপনার রাষ্ট্রের জন্য সেখানে আরেকটা সিস্টেম ঢুকাইয়া আপনার রাষ্ট্রকে কন্ট্রোল করার এই যে খেলা এরকম ধাক্কা কিন্তু আর খায়নি এমনকি এই বিষয়টা এরকম না একটা সুইচ অফ করে দিলাম আর এটা হয়ে গেল এইটাকে বন্ধ করতে গিয়ে ইরান সরকারের হিউজ পরিমাণ অর্থনৈতিক আপনার একটা ধাক্কা কিন্তু তৈরি হচ্ছে বলা হচ্ছে এই কিল সুইচ পদ্ধতির খরচ অত্যন্ত ভয়াবহ ইন্টারনেট বন্ধ থাকলে প্রতি ঘন্টায় ইরানের অর্থনীতি থেকে পনেরো লক্ষ